আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো মিনি মোগলাই পরোটার রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি একটা বোল নিয়ে নিব, এর মধ্যে দিয়ে দেব ১.৫ কাপ ময়দা। তোমরা চাইলে এখানে আটাও দিতে পারো। আর বন্ধুরা, শুরুতে বলবো একটা লাইক করবা, লাইক করতে যেন ভুলো না। আর পুরো ভিডিওটা দেখবা, কোনো রকম স্কিপ করবা না। তো এখানে আমি এখন দিয়ে দেব টেস্ট অনুযায়ী লবণ, আর দিয়ে দেব রেগুলার রান্নার তেল 3 থেকে 4 টেবিল। এই উপকরণ দিয়ে আমি এখন ময়দার মিশ্রণটা ভালো করে তৈরি করে নেব। এখন আমি দিয়ে দেব নর্মাল টেম্পারেচারের পানি। তোমরা চাইলে কুসুম গরম পানিটাও দিতে পারো। তো আমি একেবারে পানি দিব না, অল্প অল্প করে দুইবার পানি দেব। বেশি মানে একবারে দিতে গেলে কিন্তু ডোটা একদম নরম হয়ে যাবে। এখন আমার ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা পরিষ্কার কাপড়, ভেজা কাপড় দিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তোমাদের হাতে যদি সময় না থাকে রেস্টে রাখার দরকার নেই। এখন আমি এখানে একটা ছোট্ট বাটি নিয়েছি। বাটিতে এখন আমি দিয়ে দিব 2টা ডিম। ডিমের একটা মিশ্রণ তৈরি করে নেব। তোমরা চাইলে এখানে ডিম বাড়িয়েও নিতে পারো। তো আমরা তো হোটেল থেকে অনেক কিনে খাই, কিন্তু বাসায় তৈরি করলে টাকাও বেঁচে যাবে এবং স্বাস্থ্যকর। এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব নিজেদের টেস্ট অনুযায়ী যে যেরকম ঝাল খায় ওরকম ঝালটা দিবেন। আমি এখানে 3-4টা কাঁচামরিচ কুচি দিয়েছি। আর দিয়ে দিলাম আমি এখানে 2টা বড় বড় সাইজ পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এখন আমি সমস্ত উপকরণ দিয়ে ডিমের মিশ্রণটা তৈরি করে নিব। তোমাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা না থাকে তো তোমরা ধনিয়ার গুঁড়োটাও দিতে পারো, কোনো সমস্যা নাই। এখন আমার ডিমের মিশ্রণটা তৈরি করা শেষ। আমি 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমার ডোটা দেখো কতটা সফট হয়েছে। এখন আমি ভালো করে একটু মথে নিব। ডোটা আমরা এমনভাবে তৈরি করব, আমরা রেগুলার রুটি খাই বা পরোটা তৈরি করি ওরম একটা ডো তৈরি করে নিব। এখন এখানে আমি একটা রুটি বেলার ফিরিয়ে নিয়েছি। ডোটা আমি এখন একটু মথে তারপরে লম্বা একটা আকার দিয়ে দিয়ে দিব। দেখো, তো এখানে আমি একটা ছুরির সাহায্যে পিস করে নিব, তাহলে আমার মোগলাই পরোটার মানে একদম সঠিক মাপটা হবে, বেশি বড় হবে না, ছোট হবে না। তো দেখো এখানে 1.5 কাপে আমার 7টা মোগলাই পরোটা হয়েছে। তোমরা চাইলে আরও বেশিও করতে পারো। তো এখানে আমি এখন একটা যেরকম আমরা রুটি খাই ওরকম একটা রুটি তৈরি করে নেব।
একদমই ঘরোয়াভাবে কোনো রকম ঝামেলা ছাড়া দেখতে থাকো, সহজভাবে আমি কিন্তু রেসিপিটা তোমাদেরকে দেখাচ্ছি। আমার কাছে ছোট মিনি মোগলাই পরোটা ভালো লাগে, কারণ কোনো রকম কাটা লাগে না। তো এখানে দেখো আমি রুটির চেয়েও কিন্তু পাতলা করেছি। যত পাতলা করবেন ততই কিন্তু মোগলাই পরোটা ভিতর থেকে একদম ভালো করে হবে, কোনো রকম কাঁচা থাকবে না। এখন আমি রুটির উপরে দিয়ে দেব ডিমের মিশ্রণটা। এখানে আমি 4 টেবিল ডিমের মিশ্রণ দিয়েছি। এখন আমি এভাবে করে দুই সাইড থেকে ভাঁজ করে নিব। দেখো ভালো করে একটু চেপে চেপে ভাঁজ করতে হবে। এখন আমি আরও দুই সাইডে একটু পানি দিয়ে মুখটা ভালো করে বন্ধ করতে হবে, কোনো রকম যেন ডিম বের হয়ে যায় না। দেখো তোমরা তাহলে বুঝতে পারবে আমি কিভাবে ভাঁজ করেছি। সুন্দর একটা বক্সের আকার করে আমি ভাঁজ করে নিয়েছি। তো এখানে আমি আগেই তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি মোগলাই পরোটার যেই সাইডে মুখটা ওই সাইডটা নিচে দিয়েছি। তো একদম মিডিয়াম হিটে ভাজতে হবে, কোনো রকম হাই হিট দেওয়া যাবে না, তাহলে উপর থেকে হয়ে যাবে, নিচ থেকে কিন্তু ডিমটা ভিতর থেকে কাঁচা থাকবে। তো আমি একটু উল্টে পাল্টে দেখো কতটা আমার মোগলাই পরোটাগুলো ফুলে গেছে, তার মানে আমার ভিতর থেকে আমার মোগলাই পরোটা হয়ে গেছে। এখন আমি একটু বাদামি কালার করে ভেজে নিব। দেখো তোমরাই দেখতে পাচ্ছ কতটা ফুলছে। এখন আমি তুলে নিব তেল ঝরিয়ে। এভাবে আমি সমস্ত মোগলাই পরোটাগুলো ভেজে তোমাদের দেখাচ্ছি। সব তো আর দেখানো সম্ভব না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো আমার সব ভাজা হয়ে গেছে। এখন তোমাদের মাঝে পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয়, কতটা সুন্দর কালার হয়েছে। এখন আমি একটা কেটে দেখাচ্ছি ভিতরে কোনো রকম কাঁচা আছে কি না। এই যে দেখো কোনো রকম কাঁচা নাই। যদি তোমাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে আর আমার চ্যানেলটার পাশে থাকবে। আর সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।